আচ্ছা ওমায়েরা, এই যে আমাদের সারা ভারতবর্ষে এই যে রাস রাস হয়, এই গোবিন্দের যখন ইচ্ছা হলো আমি একটু রাস করবো, মানে জগৎকে একটু শিক্ষা দেব, তো রাস করতে গেলে তো অভিনেতা অভিনেত্রীর প্রয়োজন হয়, একা দ্বারা তো সম্ভব নয়। ওনার যখন ইচ্ছা হলো যে আমি একটু রাস করব, উনি কারো ঘর থেকে কোনো মেয়েকে হাওলাত করে নিয়ে যায়নি, চলো একটু রাস করে আসি। যখন রাসলীলা করার ইচ্ছা হলো, একা ভগবান দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। কেমন? যেমন আস্ত মটরের দানা, সেটাকে জলে ভিজিয়ে রাখুন, কিছুক্ষণ পরে দেখবেন ওটা ফুলে মোটা হয়ে গিয়েছে। এবার ওটাকে দু আঙুলের মাঝে দিয়ে চাপ দেন, দেখবেন দুটো ভাগ হয়ে যাবে। তেমনি আমার ভগবান ভক্তের প্রেমের জলে ডোবানো ছিল, অনুরাগের দ্বারা ফুলে উঠেছে। ভক্ত যেই না তার প্রেমের দ্বারা চাপ দিয়েছে, একা ভগবান দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। আর দ্বিখণ্ডিত হয়ে গিয়ে শ্রীকৃষ্ণের এই বামঙ্গ থেকে লাদিনীর শক্তি শ্রীমতী রাধা রানীর সৃষ্টি হয়েছিল। তাহলে রাধাটাকে বোঝা গেল? আমরা বলি রাধা মানে মেয়ে, কৃষ্ণ মানে ছেলে। আর পণ্ডিত ব্যক্তি যদি দেখতে চান চায়ের দোকানে যাবেন, সব কটা পণ্ডিত। তবে আমি সব দোকানের কথা বলছি না, আবার সব মানুষ নয়, কিছু কিছু দোকানে কিছু কিছু মানুষ আছে। রাধা কৃষ্ণ প্রেম করলো, রাধা কৃষ্ণ করলে লীলা, আমরা করলে দোষ। ওদের গা ছিঁড়ে দেখবেন তো, বদ রক্ত ছাড়া এক ফোঁটা আপনি ভালো রক্ত পাবেন। এরা পূর্বজন্মে কারা ছিল বলুন তো? আমি সে একটা গল্প বলেছিলাম না, পূর্বজন্মের স্বভাব কোনোদিনও বদলায় না। এক ঋষির কাছে এক লেডিস কুকুর ছিল। লেডিস, লেডিস মানে কি বলুন তো? ছেলে। লেডিস মানে কি? ছেলে। লেডিস মানে, লেডিস মানে কি? মেয়ে। কিছু জানে না, খিচুড়ি স্কুলে যায়নি মনে হয়। মানে মেয়ে কুকুর ছিল। ওই ঋষি যখন ফুল তুলে এনে রেখে দিত, ওই কুকুরটা গিয়ে মুখ দিয়ে দিত, এঠো করে দিত। ঋষি বলে, আমি ফুল তুলে এনে রেখে দিই, তুই ফুলে মুখ দিয়ে দিস, এঠো করে দিস, যা তুই একটা সুন্দরী মেয়ে হয়ে যা। তখনকার দিনে ঋষিদের বাক্য শুদ্ধ ছিল, যা বলতো তাই হয়ে যেত। অনেকে বলে আগেকার দিনের মুনি ঋষিরা তো ষাঁড় বলি দিত, তাহলে হিন্দুদের গরু খেতে কি দোষ আছে? জানেন কেন ষাঁড় বলি দিত? ওই ষাঁড়কে বলি দিয়ে আবার মন্ত্রের দ্বারা ষাঁড়ের প্রাণ ফিরিয়ে দিত। দেখতো আমি আচার্য বৈষ্ণব হতে পেরেছি, কিন্তু তারা দেখতো।
এই হিন্দু ধর্মটা হচ্ছে পাকা বেলের মতো, কাক বাইরে ঠুকরে চলে যায়, কিন্তু ধূর্ত মানুষ বেলটাকে ফাটিয়ে রস আস্বাদন করে। হিন্দু সনাতন ধর্মটা হচ্ছে পাকা বেলের মতো, যারা কিছু বোঝে না তারা বাইরে থেকে অপব্যাখ্যা করে, কিন্তু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এর ভিতরে প্রবেশ করে মুখ্য বস্তুটাকে আস্বাদন করতে পারে। ব্যাস সুন্দরী একটা মেয়ে হয়ে গেছে। এখন এক রাজার ছেলে রাজপুত্র বনে মৃগ শিকার করতে এসে ওই মেয়েকে দেখেছে, বলে আমি তোমারে বিয়ে করব, বিয়ে করব। বলে আমার বাবা আছে। ঋষির কাছে গিয়ে বলে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। ব্যাস বিয়ে দিয়ে দিল। বিয়ের ছ মাসের মধ্যে রাজার ছেলের পঞ্চাশ জোড়া জুতো কোন কুকুরে ছিঁড়ে দিয়েছে। রাজার ছেলে বলে এত জুতো ছেড়ে? একদিন রাত্রে দেখি কিনা সেই নতুন বউ বিছানা ছেড়ে চলে যাচ্ছে। ও বলে হঠাৎ বউ কোথায় যায়? ও পেছন পেছন এসে দেখে কিনা ওই নতুন বউ ও বসে বসে জুতোগুলো ছেড়ে। বলে বাবা সেল্লামিল্লি করার দরকার নেই, যদি বা আমাকেও ছিঁড়ে দেয়। এসে শুয়ে পড়েছে। পরের দিন ঋষির কাছে গিয়ে বলছে আচ্ছা ঋষিবর বলুন তো আপনার মেয়ে এত জুতো ছেড়ে কেন, এত জুতো ছেড়ে কেন আপনার মেয়ে? বলে বাবা তুমি তো আমার কথা শুনলে না, তুমি ওর রূপ দেখে ওকে বিয়ে করে নিলে। আরে বাবা ও পূর্বজন্মে একটা কুকুর ছিল, আমার ফুলে মুখ দিয়ে দিত, এঠো করে দিত, ওই জন্য ওকে আমি একটা সুন্দরী মেয়ে বানিয়ে দিয়েছি। মেয়ে হয়েছে বটে, স্বভাব তো বদলায়নি। তো যারা রাধা গোবিন্দের নামে নিন্দা করে, লোকের মুখে শোনা কথা বলে রাধা কৃষ্ণ প্রেম করলো, এই লোকের মুখে শোনা কথা বলে। এখন দুই বন্ধু ইন্টারভিউ দিতে যাচ্ছে। কি বললাম কি বললাম? ইন্টারভিউ ইন্টারভিউ দিতে যাচ্ছে। একজনের কাঁচা মাথা আর একজনের ভালো মাথা। তো কাঁচা মাথা ভালো মাথাকে বলছে, শোন তুই আগে আগে যা, তোরে যা যা প্রশ্ন করবে এসে আমার উত্তরগুলো বলবি, আমি ওইগুলো মুখস্থ করে গিয়ে বলবো। তো ভালো ভালো মাথাটা গিয়েছে। অফিসার জিজ্ঞাসা করছে বাবা বলো তো আমাদের দেশ ভারতবর্ষ কবে স্বাধীন হয়েছে? বলে উনিশশো বিয়াল্লিশ সালে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে। আচ্ছা বলো তো স্বাধীনতা সংগ্রামী কারা? বলে স্যার সে তো অনেক লোক, কজনের নাম বলবো? বলে ঠিক আছে যাও। যেই না ভালো মাথা বেশি কাঁচা মাথা ধরেছে। এই তোর কি কি প্রশ্ন করেছে রে? প্রথম প্রশ্ন ভারতবর্ষ কবে স্বাধীন হয়েছে, তুই কি বলেছিস রে? উনিশশো বিয়াল্লিশ সালে হওয়ার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে।
আর দ্বিতীয় প্রশ্ন, স্বাধীনতা সংগ্রামী কারা? এই তুই কি বলেছিস রে? সে তো অনেক লোক, কজনার নাম বলবো? ও এই দুটো মুখস্থ করতে করতে গিয়েছে, যা প্রশ্ন বলবে দুটোই উত্তর। উনিশশো বিয়াল্লিশ সালে হওয়ার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে হয়েছে। আর সে তো অনেক লোক, কজনার নাম বলবো? এইগুলো মুখস্থ করতে করতে গিয়েছে। অফিসার দেখে বুঝতে পেরেছে কাঁচা মাটি, কাঁচা কাঁচা প্রশ্ন করি। তা বাবা বলো তো, বাবা বলো তো তোমার জন্ম কত সালে হয়েছে? ও বলে উনিশশো বিয়াল্লিশ সালে হওয়ার কথা ছিল, উনিশশো সাতচল্লিশ সালে। অফিসার চোখ মোটে টেনে এক চড় মারবো। বলে স্যার আপনি বেশি জানেন, স্যার আপনি বেশি জানেন, আপনি জানেন আমি এক ক্লাসে তেরো বছর ছিলাম। নেক্সট প্রশ্ন করুন। অফিসার বলছে বাবা তোমার বাবার নাম কি? বলে স্যার সে তো অনেক লোক, কজনের নাম বলবো? এই লোকের মুখে শোনা কথা বলে যেমন নিজের মায়ের সম্মান নষ্ট হলো, ঠিক তেমনি হিন্দু সনাতন ধর্ম সম্পর্কে যারা না জেনে বুঝে অপব্যাখ্যা করে তারা জানে না যে আমাদের হিন্দু সনাতন ধর্মটাই নষ্ট হয়ে যাচ্ছে। নিজের ধর্মকে যদি আমরা নিজেরা নষ্ট করি, বাইরের লোক এসে কি রক্ষা করে দেবে? তা হয় নাকি? তাই চলুন, সেই গৌরাঙ্গ মহাপ্রভু এসেছেন, হরি ভজন করো।